সে না প্রথম বর্ষে আমাদের সবাইকে হিউম্যান বোনস কিনতে হয় এটা কি মৃত ব্যক্তির মর্যাদার সাথে সাংঘর্ষিক নয় কি অবশ্যই সাংঘর্ষিক অবশ্যই এটা আমাদের করা উচিত না এখন বিকল্প যদি কোনো পথ আপনার কাছে না থাকে কিন্তু যদি আপনি বাধ্য হন শেখার প্রয়োজনে বিক্রি ডেফিনেটলি আপনি করবেন না আপনি দান করবেন অন্য কোনো স্টুডেন্টকে সাদাকার করে দিবেন যে তুমি এ করো কিন্তু এটাও এটাও মানব দেহ নিয়ে এই এক্সপেরিমেন্ট এটার বিকল্প যেহেতু আছে পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে তারা ডামি দিয়ে তাদের এই কষ্ট সারে তো আমরা কেন সেটা করব না আমাদের এটার জন্য দরকার কথা ওঠানো দরকার ভয়েস রেইজ করা দরকার এটার জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা যাতে বিকল্প পথ পাই আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কাররামনা বনি আদম হাদিসে আসন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজমিল মাইয়িতি কা কাসরি হাইয়া একজন মৃত মানুষের হাড়দি ভাঙা আর জীবিত মানুষের হাড়দি ভাঙা সমান এখানে সমান বলতে কি বোঝানো হয় এটা নিয়ে বিরাট বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে স্কলারদের ভিতরে একটা হলো যে মৃত মানুষের শরীর নিয়ে কাটা কাটাছাড়া করা এই যে আমাদের পোস্টমর্টমের যে ইয়েটা আছে এ জাতীয় যত আপনার কার্যক্রম আছে এগুলো এই হাদিসের আলোকে অনেক গুলো আমার নিষিদ্ধ বলেন যদিও এর অন্য ব্যাখ্যাও আছে আমি ডিটেলে যাচ্ছি না এরপরে প্রশ্নের উত্তর হলো যে বাসায় মা মেয়েদেরকে বা স্ত্রীকে নিয়ে যদি জামাতে নামাজ পড়েন একামত দেওয়ার পরে জানাছি কিনা একামতের কনসেপ্ট আমাদের বুঝতে হবে একামতটা কি একামতটা হলো আমি নামাজে দাঁড়াচ্ছি কেউ যদি আমার সাথে এসে সামিল হওয়ার সুযোগ থাকে সেজন্য আসে তার জন্য তাকে ডাক দেওয়া জানান এই জন্য জামাতে আপনি বাসায় মা বোনদেরকে সাথে নিয়ে জামাতে নামাজ পড়লেও একামত দিবেন তবে একামত আপনি দিবেন অথবা একাও যদি আপনি কোনো সম্পর্কে পরিষ্কার ভাবে নির্দেশ করেছেন যে একটা লোক যদি একাকি থাকেন কোথাও কোনো মানুষ নেই জনমানব শূন্য জায়গা তিনিও যদি একা নামাজ পড়েন তিনি একামত দিবেন তার একামতের মিনিং হবে আজার মিনিং হবে যে কেউ যদি আমার আওয়াজ শোনো কোনো মানুষ যদি থাকে সেজন্য আমার সাথে এসে সামিল হোক কেউ সামিল না হোক একামত দিলে সে সব পাবে জন্য একা একাও যদি ফরজ নামাজ একা পড়ে তারপর একামত দিয়ে পড়াটাই হলো মামুল্লা জামাতের সাথে পড়লে তো অবশ্যই মসজিদের প্রধান জামাতের পর আবার কেউ জামাত করতে চাইলে তার নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জানতে চাই মসজিদের প্রধান জামাত হয়ে আর জামাত করা যাবে কিনা এটা আরেকটা প্রশ্ন তো এক্ষেত্রেও হানাফিথ হটে ও রামায় বলেন যে করা যাবে না মাকরুফ বলেন ওরা আহ যুক্তি কি যুক্তি হলো যে এভাবে যদি সেকেন্ড থার্ড অপশন রাখা হয় তাহলে মূল জামাতের গুরুত্ব মানুষের কাছে কমে যাবে এই যুক্তিতে ওনারা মাকরু বলেন কিন্তু এর বিপরীতে আমরা অবশ্য নবী করিম সাল্লাহ ইসলামের জীবনীতে একটা ঘটনা পাই আপনার অনেক আদি শিশু আছেন যে নবী সাল্লাহ ইসলাম জামাতে নামাজ পড়ার পর এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন একা তার নামাজ যখন পড়া হয়নি কোন একটা ফরজ নামাজ তখন নবীজি বললেন যে তোমাদের কে আছো যে এই লোকটার সাথে জামাতে পড়ে তাকে জামাতে সব পাইতে হেল্প করবা তখন একজন হাত তুললেন বললেন ঠিক আছে তাহলে তুমি পড়ো এহাদিস থেকে দ্বিতীয় জামাতে সাহাবিদের পড়ার বিষয়টা সাব্যস্ত হয় এটাকেই হাম্বুলি অন্য অন্যান্য থট মাইক্রাম অনুমোদন করেন এবং আমরা আহ এমনকি হানাফি এমন কোথাও যদি বলা হয় মসজিদের যে মূল জামাতে বাধাগ্রস্ত হবে না বা মূল জামাতের গুরুত্ব হারাবে না সেক্ষেত্রে অপরিসীম এক টাকা যদি আমি সাতাশ টাকা পাই আমি কি দুঃখে এক টাকা এক টাকার অপশন নিতে যাবো যেখানে সালাতুল দাদা সালাতি বলেছেন একা নামাজ পড়লে মানুষ এক গুণ পেলে জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সব হয় কিভাবে সম্ভব একজন মুসলমান জামাতে নামাজ পড়া ছাড়া একা নামাজ পড়তে পারেন কিভাবে কেউ নামাজ পড়ে ফেলছে তার হাতে পায়ে ধরে হলেও ভাই আপনি নফলের নিয়ে আমার সাথে জামাতে দাঁড়ান আমি আপনার সাথে পড়ি সাতাশ গুণ বেড়ে যাবে তাহলে আমল নামাকে আমি কেন